কল্পনা করে নাও, একদল যুবক ঘুমিয়েছিল এক বছর না, 10 বছরও না, পুরো 309 বছর। তারা পালিয়েছিল এক অত্যাচারী বাদশাহ এর জুলুম অত্যাচার থেকে, শিরক কুফর থেকে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় পানাহ চেয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সময়কে থামিয়ে দিলেন, সূর্যকে ঘুরিয়ে দিলেন, আর ইতিহাসকে করলেন সাক্ষী। এই ঘটনাটা এটাই শিক্ষা দেয় যে তুমি যদি মহান রব্বুল আলামিনের জন্য দাঁড়িয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য পুরো দুনিয়াকেই থামিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন।